প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গণিতের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। নবম দশম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের আজকে দেখব চার, পাঁচ, ছয়। আচ্ছা দেখি, চার দাগ আছে two a to the power minus one plus three b to the power minus one whole to the power আছে মাইনাস ওয়ান। তো এটাকে আমি লিখতে পারি a to the power minus ওয়ানকে one by A R b to the power minus ওয়ানকে ওয়ান বাই বি আকারে লিখতে পারি। এবার টু যদি আমি ওয়ানের সাথে গুণ করি তাহলে এটাকে টু বাই এ প্লাস এটাকে লিখতে পারি three by b whole to the power minus one. এই টুটাকে লবের সাথে গুণ করছি two by a plus three by b. এবার আমি এখানে এ বি লসাগু করতে পারি, করলে এখানে two b plus three a whole to the power minus one আসে। তাহলে এই টোটালটাকে টোটালটাকে মাইনাস ওয়ান, তার মানে এটাকে জাস্ট উল্টায় দেবো আমি, a b whole to the power three a plus two b, এটা আছে অ্যান্সার। বিষয়টা এরকম, কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস ওয়ান আসে সেটাকে one by a to the power n আকারে লিখতে পারি। মূল সূত্রটা হচ্ছে a to the power minus one সমান one by a to the power n. তা টোটালটাকে যদি তুমি এ মনে করো তাহলে a to the power minus one তার মানে one by a, okay, one by a to the power n, তার মানে a b by three a plus two b. চার নম্বর অঙ্কের এটা হলো অ্যান্সার। সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের পরবর্তীতে সুবিধা হয়। পাঁচ দাগ দেখি, পাঁচ দাগ আছে a square b to the power minus one by a to the power minus two b, আর এটা আছে হোল স্কোয়ার। তাহলে a square b to the power minus one এটাকে আমি লিখবো one by b, a to the power minus two এটাকে লিখবো one by a square into b, আর টোটালটা হোল স্কোয়ার আছে। তাহলে এ স্কোয়ার বাই বি লিখতে পারি এ স্কোয়ার বাই বি, আর এটাকে লিখতে পারি b by a a square whole to the power এই যে হোল স্কোয়ার। এটাকে আমি লিখতে পারি এ স্কোয়ার বাই বি গুণ a square by b whole square, তার মানে a to the power four আর এটাকে বি স্কোয়ার তারপর হোল স্কোয়ার। তাহলে এ টু the পাওয়ার চার দিন আট আর বি টু the পাওয়ার দুই দিন চার। এটা হচ্ছে অ্যান্সার, পাঁচ নম্বর অঙ্কের এটা অ্যান্সার। আচ্ছা এবার ছয় দাগ দেখি, ছয় দাগটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। X to the power minus one Y into Y to the power minus one Z into Z to the power minus one X. তো এটাকে আমি লিখতে পারি one by X into Y, এটাকে লিখতে পারি one by Y into Z, এটাকে লিখতে পারি one by Z into X. এবার আমি গুণ করে দেব Y by X, Z by Y, X by Z. লবের সাথে গুণ করে দিচ্ছি Y by X, Z by Y R x by Z. এবার রুটটাকে উভয়ের সাথে আলাদা করে দেব, root over Y by root over X. এই রুটটা কিন্তু উভয়ের, ওয়াই এর সাথেও আছে এক্স এর সাথেও আছে। একইভাবে root over Z by root over Y into root over X by root over Z. দেখে কাটাকাটি যায় কি, root over Y root over Y, root over X root over X, root over Z root over Z one. এটাই এটা ছিল ছয় নম্বর অঙ্কের অ্যান্সার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে।